আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কেমন আছেন ভাইয়ারা?
তো আপু, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর রহমত আপনাকে দোয়ায় ভালো আছি।
তো আপু এরকম কান্নাকাটি কেন করতেছেন?
ভাইয়া, দুনিয়াতে যার বাবা মা নাই তার মতো অসহায় কেউ নাই। বলতে আমার বাবা মা নাই, ঘরে সৎ মা। আমার যখন বয়স ১১ বছর আমার মা মারা যায়। বাবা দ্বিতীয় বিয়ে করে, ওইদিকে একটা ভাই একটা বোন হয়েছে। আর সৎ মা অনেক অত্যাচার, বা ভালো লাগে না, টিকতে পারতেছি না, তার জন্য আপনাদের কাছে আসা। আর আমার বয়স ২০ বছর চলে, বিয়ের উপযুক্ত। অনেক মানুষ অনেক ধরনের কথা বার্তা বলে। তো আর ভাই কি বলবো?
ও আচ্ছা, মানে আপনি অনেক কষ্টের মাঝে আছেন। দেখেন আসলে ভাই, মেয়েটা কতটা কষ্টের মাঝে আছে যে আমাদের ক্যামেরার সামনে দাঁড়ায় আছে, কি বলবে কোন ভাষায় সে নিজে ঠিক মতো বলতেও পারতেছে না। মানে অনেক কান্নাকাটি করতেছে। তো কান্নাকাটি করতেছেন কেন? আপনার কান্না দেখে তো আমাদের নিজেরই কান্না আসতেছে, বুঝতে পারছেন? তো এখন যে আমাদের এখানে আসছেন, তো কেউ নিরাশা হয় নাই, সবাই ভালো একটা মনের মানুষ পাইছে। তো আশা করি ইনশাল্লাহ আপনাকেও আমরা একটা ভালো একটা মনের মানুষ দিব ইনশাল্লাহ, উপরে আল্লাহ তাআলা যদি নসিব থাকে। তো এখন যে আমাদের এখানে আসছেন, আপনি কেমন বয়সে ছেলে যাচ্ছেন?
বয়স যেমন হোক, বয়স কোনো ব্যাপার না, তার ভালো মন মানসিকতা থাকতেও হবে।
ও আচ্ছা, তো এখন যে এখানে আসছেন, তো আপনার বয়সটা ২০ বছর চলে নাকি?
জি, আমার বয়স ২০ বছর চলতেছে।
ও আচ্ছা, আপনার কি ফোন আছে?
জি না ভাই, আমার কোনো ফোন নাই। ৩ বেলা খাইতে পারি না, ২ বেলা খাওয়ার কষ্ট হয়ে যায়।
ফোন নাই?
তো ওই জায়গায় ফোন কিভাবে কিনবো?
ও আচ্ছা,
আর ঘরে সৎ মা।
দেখেন ভাই, আসলে মেয়েটা কিভাবে কান্নাকাটি করতেছে, মেয়েটার হাতে কোনো ফোনও নেই। তো যদি মেয়েটাকে কারো ভালো লাগে, যদি পছন্দ হয়ে থাকে, এই অসহায় মেয়ের পাশে দাঁড়াবার যদি কারো ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। কেউ অযথা ভিডিও কল দিবেন না, মেয়েটার দায়িত্ব নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেয়েটার সাথে আমরা যোগাযোগের ব্যবস্থা করে দিব। তো এখন যে এখানে আসছেন, তো আপনি কেমন ফ্যামিলি চাচ্ছেন?
যৌথ ফ্যামিলি চাচ্ছি।
যৌথ ফ্যামিলি চাচ্ছেন, মানে বাবা মা, শ্বশুর শাশুড়ি, অর্থাৎ সবাইকে নিয়ে একসাথে থাকতে চান নাকি?
জি। জি, যেহেতু আমার বাবা মা নাই, শ্বশুর শাশুড়ি নিয়ে সবাই মিলে একসাথে থাকবো আর কি।
ও আচ্ছা, মানে নিজের বাবা মার মতো থাকবেন নাকি?
জি।
যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করে প্রবাস থেকে বিয়ে শাদী করে অনলাইনের মাধ্যমে যদি বাড়িতে রাখে, তা আপনি তো আবার কখনো পরকীয়া করে চলে যাবেন না?
জি না।
সত্যি বলছেন তো?
জি, সত্যি বলছি।
ও আচ্ছা, তো আপু আপনি কান্নাকাটি করেন না, আমরা অবশ্যই আপনার জন্য একটা ভালো একটা মনের মানুষের জন্য চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি সহায় হন তাহলে অবশ্যই আপনি একটা মনের মানুষ পাবেন। যেন আপনি ছোট থেকেই অনেক কষ্টের মাঝে বড় হয়েছেন, তো আশা করি সারা জীবন তার মানুষ কষ্টে থাকে না। তো অবশ্যই আপনার কপালে সুখ আসবে। একটা কথাই আছে যে দুঃখের পরে সুখ নিশ্চিত। তো যেহেতু আপনি ছোটোবেলা থেকেই দুঃখে বড় হয়েছেন, অবশ্যই সুখ আপনার কপালে আছে। তো ভিডিওটা আর বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।